প্রিয় দর্শক, মুসলিমদের জন্য সেরা একটি অ্যাপস নিয়ে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি। তো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপস দেখাবো যে অ্যাপসের মধ্যে আপনারা সকাল সন্ধ্যা তো সব কিছু জিকির, ফজিলিয়ত, দোয়া, কি দোয়া পড়লে কোন কি উপকার হয়, সমস্ত কিছু কিন্তু আপনারা এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম এই অ্যাপসটিকে আপনাদের ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন হিসনুল মুসলিম, এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন। তো সার্চ করার পরে আপনার সামনে নিচের দিকে যে একটা অ্যাপ চলে আসবে, এই লোগোটা দেখে জাস্ট এই অ্যাপসটিকে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে অ্যাপসটি আপনার সামনে চলে আসবে, তারপর এখানে ইনস্টল লেখা আসবে, জাস্ট এই ইনস্টলে ক্লিক করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটির সাইজ কিন্তু খুবই কম আর এটা রেটিং পয়েন্ট কিন্তু মোটামুটি ভালো। মুসলিমদের জন্য আমি মনে করি যে এই অ্যাপসটি কিন্তু সেরা অ্যাপস হইতেছে। তাদের হাতে একটি স্মার্টফোন আছে তাদের মোবাইলে আমি আপনাদের বলবো, তাদের মোবাইলে অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করে রাখবেন, আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো অলরাইট প্রিয় দর্শক, অ্যাপসটি কিন্তু আমার ইনস্টল করা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা অ্যাপসটিকে ওপেন করে দেবো। অ্যাপসটি যখন আপনারা ওপেন করবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কত কিছু আছে ভাই। সালাত, তারপর সকাল সন্ধ্যা, ঘুম, হ্যাঁ, রামাদান, সিয়াম, কোরআনের দোয়া, খাদ্য পানীয়, অসুস্থতার মৃত্যু, রুকাইয়াহ, আশ্রয় প্রার্থনা। আর নিচের দিকে যদি দেখি মসজিদে প্রবেশের দোয়া, এটা মসজিদে যাওয়ার সময় পড়ার দোয়া। উপরে যেটা আছে মসজিদে যাওয়ার সময় পড়ার দোয়া, নিচের দিকে যেটা আছে মসজিদে প্রবেশের দোয়া। এখানে যদি আমরা এটা ক্লিক করে দিই তাহলে এই যে মসজিদে প্রবেশের দোয়া ইয়ার আরবিতে আছে, তারপর বাংলা এটার তর্জমা আছে, অর্থ আছে। আমরা যদি সকাল সন্ধ্যায় ক্লিক করি তাহলে সকাল সন্ধ্যায় কী দোয়া আছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আটু ব্যাকে গেলে যে ঘুম, আপনার ঘুম মানে ঘুমের কী কী দরকার, যে ঘুম থেকে জেগে ওঠার সময় কী জিকির করবেন, ঘুমানোর জিকির সমূহ, রাতে যখন পাশ পরিবর্তন করে তখন পড়ার দোয়া, ঘুমন্ত অবস্থায় ভয় এবং একাকিত্বর অস্তিত্বে পড়ার দোয়া, খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে যা করবে, তো সব কিছু কিন্তু আপনারা এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। এই যে রমজান মাসে কি কি নিয়ম আছে, রমজানের ফজিলত সব কিছু দেখতে পারবেন। তারপরে কোরআনের দোয়া, তো এগুলোর ভিতরে কিন্তু সব কিছু পেয়ে যাবেন এই অ্যাপসটির মধ্যে। খাদ্য ও পানীয়, ঠিক আছে, কোন কোন খাবার খাবেন, কোন খাবার মানে খাবারের পূর্বে কী দোয়া, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এই যে সামাজিকে ক্লিক করলে ঘরে প্রবেশের সময় জিকর, সন্তান লাভকারীর অভিনন্দন ও তার জবাব, হাসির দোয়া, কাফের ব্যক্তি হেসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তার জবাবে যা বলতে হবে, নববিবাহিতের জন্য দোয়া, মজলিসে যা বলতে হয়, ভাই অনেক কিছু আছে ভাই, ঠিক আছে। এগুলো জাস্ট আপনাদের এক নজর আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা অ্যাপসটি ইনস্টল করে আপনারা নিজেরাই ঘরে বসে দেখতে পারবেন, ঠিক আছে।
হজ, উমরা সব কিছু কিন্তু আপনার আছে। হজ করতে গেলে কি করবেন সেগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো আশা করি এই অ্যাপসটি আপনাদের সবারই মোবাইলে ইনস্টল করা দরকার। তো এই ছিল মূলত ইসলামের একটি দারুণ অ্যাপস নিয়ে টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।